রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে আজ সকাল সাতটাতেই ভোট প্রদান করলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
দিয়েছে এবিপিকে।
আজকে দেখুন রায়গঞ্জের উপনির্বাচন, আমার ভোট রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে। আজকে আমি এখান থেকে ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য।
বকুলটা নিচে নামা একটু।
এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আপনাদের এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে দশ মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এই এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা।
আশঙ্কা করছেন আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে?
দেখুন, দু হাজার একুশ বিধানসভা থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর দু হাজার তেইশে যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা দু হাজার চব্বিশ হলো, কোনো মানে গণ্ডগোল সন্ত্রাস হয়নি। এর আগে রায়গঞ্জবাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন রায়গঞ্জে এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনদেশ যেটা তেরো তারিখ অব্দি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছে, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এই সিট জিতবে।
বিরোধীরা অভিযোগ তুলছে শাসক দল গন্ডগোল পাকাতে পারে।
জেতার ব্যাপারে কেউ
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।